আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই দেখেন ধান ক্ষেতের ভিতরে সুন্দর একটা রেখা, একদম রাস্তা তৈরি করে ফেলছে। এ পাশে আছে, ওই পাশে আছে, চতুর্দিকে আছে। মূলত এই রেখাগুলো কিসের জন্য বানানো হয় আপনারা কি জানেন? আমি মনে করি আপনারাও জানেন, কারণ বর্তমান যুগে এই বিষয়গুলো জানে না মোটামুটি যারা গ্রামে থাকে তারা এমন কেউ নাই। তো যাই হোক, এই বিষয় এটা হচ্ছে মূলত ইঁদুরের জন্য দেওয়া হয়েছে। ইঁদুর যেন ধান ক্ষেতের মধ্যে যখন ইঁদুর থাকে এক পাশ থেকে অন্য পাশে যেন চলাচল করতে পারে, এই জন্য সুন্দর করে এই রেখাটা তৈরি করে দেয়। এবার চিন্তা করেন ইঁদুর কতটুক নবাব, ইঁদুরকে সালাম করে মানুষ কৃষকের ধানকে ধান চাষ করতে হয়। আর নাহলে হচ্ছে ইঁদুর মানে খাইতে শেষ করে ফেলে ধান, প্রচুর পরিমাণে ক্ষতি করে। যাতে করে ক্ষতি না করে এক এক জায়গায় মানে এই রাস্তাটা পাইলে ইঁদুর সরাসরি এক ক্ষেত থেকে অন্য ক্ষেতে চলে যায় বা তাদের হচ্ছে বাড়িতে চলে যায়। এই যে অনেক সময় হচ্ছে এইগুলো সরে এই ধান ক্ষেতের যে আইলগুলো থাকে, আইলের পাশে হচ্ছে গর্ত থাকে, এগুলো চলে যেতে পারে। এবং এগুলো যদি পথ যদি তৈরি করে না দেওয়া হয় তাকে, তাহলে হচ্ছে সে হচ্ছে ধান নষ্ট করে এবং ধান নষ্ট করে সে বাড়িতে বাসা যায়। এবং এরকম পথ পাইলে সে হচ্ছে অনায়াসে চলে যায়, তার কোনো বাধা বিভক্তি হয় না। শুধু ইঁদুর না, এখানে হচ্ছে বেজি সাপ এগুলো যায়। তো যাই হোক, এখানে যদি আপনি আমি একটু আপনাদেরকে ভালো করে দেখাই তাহলে যে দেখা যাবে হচ্ছে এই যে ইঁদুরের ছাপ আছে, এগুলো মনে হচ্ছে ইঁদুরের ছাপ হইতে পারে। তো যাই হোক, পায়ের ছাপ। এবং কথা হচ্ছে ধানগুলো জাস্ট একটু সাইড করে দিছে, এখানে কিন্তু ধান সরানো হয় না, জাস্ট একটু সাইড করে দেওয়া হয়েছে, that's it. এবং এটা হচ্ছে অনেক প্রাচীন একটা পদ্ধতি। এই পদ্ধতি অ্যাপ্লাই করলে আপনি বা আপনারা আপনাদের ক্ষেতে উৎপাদনটা একটু ভালো পাবেন, ধানের ধানগুলো একটু ভালো পাবেন এবং নষ্ট হবে কম। অন্যথায় কিন্তু অনেক ধান নষ্ট হয়ে যায়। ধন্যবাদ সবাইকে। এবং পাঁচ থেকে সাত আট দূরে দূরে হচ্ছে এগুলো দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।